আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে মাল্টি সকেট কানেকশন করতে হয়। তাহলে চলেন দেখে আসি কিভাবে কানেকশন করতে হয়। এই সুইচের মাধ্যমে এই সকেটগুলোতে পাওয়ার সাপ্লাই হবে। সুইচ যখন অফ থাকবে তখন সকেটগুলোতে কোনো পাওয়ার থাকবে না। সুইচ অন করে দিলে সকেটগুলোতে পাওয়ার চালু হয়ে যাবে। সকেটের কানেকশনগুলো প্রথমে দেখে নিই। এটা হলো এল, এখানে মেন লাইন কানেকশন দিতে হবে। এটা হলো এন, নিউট্রাল, এখানে নিউট্রাল কানেকশন দিতে হবে।
এটা আর্থিং, এটা দিলেও হয় না দিলেও হয়, আমি দেবো না এটা।
এখানে সুইচের জন্য দুইটা টার্মিনাল আছে। সুইচের কাজ মূলত অন অফ করা। প্রথমে এতটুকু একটা শর্ট তার নেব আমরা। এটা সুইচের এক প্রান্ত থেকে এল এ লাগাতে হবে, অর্থাৎ এটা হলো ফেস, মেন লাইন। আর এই যে মেন লাইনটা, এটা সুইচের এই পাশে লাগিয়ে দিতে হবে। এই যে আবার নিউট্রাল লাইন, কালো তারটা, এটা এন যেখানে লেখা সেখানে লাগিয়ে দেবো। কালো তার সাধারণত আমরা নিউট্রাল হিসেবে ব্যবহার করি, আর লাল তার মেন লাইন হিসেবে ব্যবহার করি। আর যদি আপনারা আর্থিং ব্যবহার করে থাকেন তাহলে এই যে বাকি যেটা আছে এটাতে লাগিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে।
যদি না লাগাতে চান তাহলে কোনো সমস্যা নাই, কারণ এটি লাগানো হয় সেফটির জন্য। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।